Hello guys, welcome back my YouTube channel. তো গাইস फिर से आ गया हूँ मैं নিউ দীঘা সি বিচ। তো বন্ধুরা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে এলাম নিউ দীঘা সমুদ্র সৈকত থেকে সরাসরি লাইভে আজকে তুলে ধরছি। আজ দুপুর ছাড়িয়ে বিকেল হয়ে গেছে এবং বিকালের কিছুটা মুহূর্ত তুলে ধরছি আপনাদের সামনে নিউ দীঘা সমুদ্র সৈকত থেকে।
এরা এখনো স্নান করছে কিভাবে, আমি কিছু বুঝতে পারছি
তো বন্ধুরা যারা যারা লাইভে জুড়ছেন আপনাদের সবাইকে বলবো লাইভটিকে লাইক করে দিবেন। সঞ্জয় আঠারো, গুড ইভিনিং জিজু। Good evening, good evening Sanjay.
comment এসছে তো, কমেন্ট এসছে, আবার আসছে আবার আসছে
এটা আমার ভাই, এটা আমার ভাই, এই আমার ভাই হায়দ্রাবাদ থেকে দেখছি।
হায়দ্রাবাদ,
হ্যাঁ হায়দ্রাবাদ, মামার ছেলে। কেমন আছো সঞ্জয়? কিমিতি আছো সঞ্জয়?
হায়দ্রাবাদের কি উড়িয়া কথা বলেনি, হিন্দিতে আছো? হ্যাঁ,
আমার ভাই না উড়িষ্যা।
হায়দ্রাবাদের বিরিয়ানি ফেমাস নাকি?
হ্যাঁ হায়দ্রাবাদের বিরিয়ানি ফেমাস, কিন্তু সঞ্জয় সঞ্জয় যখন আসবে তখন বিরিয়ানি নিয়ে আসবে, তোমরা খাইও, আমরা খাবো।
বিরিয়ানি ওলা তো হায়দ্রাবাদের গানটাও তো রিলিজ।
তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন নিউ দীঘা সমুদ্র সৈকত থেকে সরাসরি লাইভে আছে এই মুহূর্তে। আপনারা দেখতে পাচ্ছেন আজকের নিউ দীঘা সুন্দরী সৈকত, খুব সুন্দর একটি অসাধারণ একদম মনোভাব। সঞ্জয় লাইভটি শেয়ার করে দিবে, ফেসবুক টেসবুকে শেয়ার করে দিবে লাইভটি একটু। আজকের নিউ দীঘা সমুদ্র সৈকত দেখুন, অনেকটা উপর থেকে আজকের নিউ দীঘা সমুদ্র সৈকত। দুপুর গড়িয়ে হালকা হালকা করে কিন্তু সূর্য কিন্তু অস্ত যাচ্ছে, কনকনে ঠান্ডা, প্রচুর ঠান্ডা, ঠান্ডা মানে গা হাত পুরো কাঁপিয়ে দিচ্ছে এতটা ঠান্ডা।
কোন কোনে শীতল হাওয়া, কোন কোন
এই মুহূর্তে নিউ দীঘা সমুদ্র সৈকত থেকে সরাসরি লাইভে আপনারা আমরা জুড়ে আছি। আপনারা দেখতে পাচ্ছেন আজকের নিউ দীঘা সুন্দরী সৈকত। যারা লাইভে জুড়ছো আপনাদের সবাইকে বলবো লাইভটিকে লাইক করে দিবেন।
আবারও বলে দিই, এটি হচ্ছে নিউ দীঘা সুন্দরী সৈকত, Digha, new Digha, West Bengal Digha, new Digha সুন্দরী সৈকত। আজকের মন মাতানো পর্যটকের ভিড় দুপুর ছাড়ি গড়িয়ে একদম কিন্তু বিকাল হয়ে এসছে এবং এই বিকাল হয়ে আসার কারণে সূর্য ধীরে ধীরে অস্ত যাচ্ছে এবং তার সঙ্গে ঠান্ডা কিন্তু প্রচুর। নিউ দীঘা সমুদ্র সৈকতের পাশে কিন্তু আবার আমারটা দেখা দিই দেখি।
আমার নেটওয়ার্কের অবস্থাটা কি? আমার আমার একদম ঝিলমিল করছে। হ্যাঁ, তোমার তাহলে ফাইভ জি ধরছে না।
সুমন আহ, সুমন হিন্দিটা আমি ঠিক মতন বুঝতে পারি না, একটু ইংলিশে টাইপ করো সুমন।
ক্লিয়ার আসছে, তোমারটা ক্লিয়ার আসছে।
ক্লিয়ার আছে
আমার ঝিলমিল।
তোমার? তবে তো ঝিলমিল করছে, গান বাজিয়ে দিল। সুমনকে বলবো, সুমন একটু লাইভ দিকে লাইক করে দিবে এবং একটা ইংলিশে একটু টাইপ করো। হিন্দিতে ঠিক মতো বুঝতে পারছি না আমি, হিন্দিটা ঠিক মতো আমি পড়তে পারি না, इंग्लिश से একটু टाइप करो। तो सुमन, आप आपको बोल रहा हूँ, रिक्वेस्ट कर रहा हूँ सुमन, थोड़ा सा इंग्लिश में टाइप करो क्योंकि हिंदी मेरे को थोड़ा सा आता नहीं है पढ़ना, बट बोलना आता है। आइए धरছে না নাকি? হ্যাঁ ক্লিয়ার আছে? হ্যাঁ ক্লিয়ার আছে? এটা কিন্তু ওয়াইফাই কানেক্ট নেই, আমার ডাটা অন আছে।
মোবাইলটা অন করলে কেন?
সবাইকে বলবো লাইভটিকে লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন নিউ দীঘা সুন্দরী সৈকত, মন মাতানো উত্তাল পর্যটকের ভিড় এবং তার সঙ্গে দেখতে পাচ্ছেন শীতের সন্ধ্যায় শীতের সন্ধ্যায় সূর্য কিন্তু অস্ত যাওয়ার একদম সময়, অস্ত যাওয়ার কিছুটা বাকি আছে এবং দেখতে পাচ্ছেন ঠান্ডা কিন্তু প্রচুর। আমরা এখন ঠান্ডায় কিন্তু অবস্থা একদম পুরো খারাপ হয়ে এসেছে, প্রচুর ঠান্ডা। একটু কমেন্ট করে জানান কে কোত্থেকে দেখছেন লাইভটি, কে কোত্থেকে দেখছেন একটু কমেন্ট করে জানান। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন নিউ দীঘা সমুদ্র সৈকত থেকে আমরা আছি লাইভে।
ঠিক আছে, সেই জিনিস দুজনের একই। আমার তো পুরো জেনি, আমার পুরো জেনি।
হ্যাঁ, বন্ধ করে দেবো নাকি বলো?
হ্যাঁ, এরকম আসছে না।
ফ্লাইট মোড করে অন করে দিই, ফ্লাইট মোড করে অন করে দিই,
ভাই মনে করে অন্তরে যে চোদ্দ জন আছে সব পালিয়ে যাবে। ফাইভ জি তো দেখাচ্ছে তো, ফাইভ জি দেখাচ্ছে তো, বলছে না নেটওয়ার্ক প্রবলেম।
এই জন্য হয়তো তারা পালিয়ে গেল। হ্যাঁ,
আরে প্রত্যেকদিন তো সবসময় তো নেটওয়ার্ক ঠিক থাকে না না।
তিনজন দুজন করে দেখছেন। তো দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সমুদ্র সৈকতের বুকে কিন্তু প্যারাস্লাইডিং হচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা সমুদ্র সৈকতে কিন্তু একদম প্যারাগ্লাইডিং হচ্ছে।
যদি নেটওয়ার্ক থাকতো না মহেন্দ্র, একদম সন্ধ্যায় এসে যেতাম।
কে
তুমি আর আমি।
তারা যদি থাকতো
না না, যদি নেটওয়ার্ক থাকতো
বন্ধ করে দিস, বন্ধ
বন্ধ করে দিয়ে
নেই, একদম নেই।
আমার চারজন আছে, তিনজন। মাছ ধরাটা কোথায় হয় বলো তো? সেই দিকে হয়নি, কোন দিকে হয়? ওশিয়ানার দিকে মাছ ধরা কিন্তু হয়। ও হো, ঘুরছে ঘুরছে মহেন্দ্র ঘুরছে। তো দেখতে পাচ্ছেন আপনারা, এই চক্রের মতন কিন্তু ঘুরছে একটা স্পিড বোট।
সেখানে তো পিকনিক হচ্ছে, হ্যাঁ সেখানে পিকনিক করছে। হ্যাঁ
আচ্ছা, চক্রের মতন ঘুরছে, চক্রের মতন ঘুরছে কিন্তু বোট, দেখতে পাচ্ছেন আপনারা। কোন কোণে ঠান্ডা, প্রচুর ঠান্ডা, ঠান্ডা পড়েছে, প্রচুর ঠান্ডা পড়েছে আজকে। ঠান্ডা কিন্তু প্রচুর ঠান্ডা, কোন কোণে ঠান্ডা পুরো।
ফোন করে
হ্যাঁ, জ্যাকেটটা কাউন্টারে ভুলে চলে এলাম, এইটা আছে, জ্যাকেট নেই।
সেদিন আমি নিয়ে আসিনি, ফেসে গেছি পুরা।
হ্যাঁ,
সেদিন আমি যে নিয়ে আসিনি না, তুমি এসেছিলে না,
ও হো।
কাঁপছিলাম, মানে সে এই হাওয়াটা না সহ্য করতে পারা যাবে না, ঠান্ডা লেগে যাবে।
তো আপনারা দেখতে পাচ্ছেন একদম উপর থেকে নিউ দীঘা সমুদ্র সৈকত, একদম পর্যটকের ভিড় হালকা হালকা করে আছে। এবং সমুদ্র সৈকতে যত কিন্তু সময় বাড়ছে পর্যটকের ভিড়টাও কিন্তু হালকা হালকা করে বাড়ছে। দুপুরবেলা নিউ দীঘা সমুদ্র সৈকতে কিন্তু প্রচুর পর্যটক থাকে, বাট বিকাল হলে পর্যটকের ভিড়টা একটু কমে যায়। বাট আজকে পর্যটকের ভিড়টা আছে, কিছুটা হলেও আছে। জোয়ারের টাইম হচ্ছে ছটা বেজে পঁয়ত্রিশ মিনিট আজকে জোয়ার, আজকে পূর্ণ জোয়ার হচ্ছে ছটা বেজে পঁয়ত্রিশ মিনিট।
কটা হয়েছে পঁয়ত্রিশ মিনিট
সূর্য জোয়ার।
হবে তো?
হ্যাঁ, তো ধীরে ধীরে করছো, ধীরে ধীরে করে আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু সূর্য অস্ত যাচ্ছে। একদিকে একবার ওই ওই সাইডটা আপনাদেরকে ঘুরে দেখাই, যে সাইডটা সূর্য অস্ত যাচ্ছে। সঙ্গে থাকুন, আপনারা দেখতে থাকুন সূর্য অস্ত যাওয়ার। এইটা হচ্ছে সূর্য অস্ত যাচ্ছে ধীরে ধীরে সমুদ্রের বুক থেকে একদম আপনাদের সামনে তুলে ধরছি আজকের সূর্য অস্ত যাওয়া। আর এই সাইডটা আপনারা দেখতে পাচ্ছেন নিউ দীঘার বুকে, একদম নিউ দীঘার আহ বুক থেকে একদম সরাসরি। তো কেমন লাগছে আজকে নিউ দীঘা সমুদ্র সৈকত একটু কমেন্ট করে জানান, একটু কমেন্ট করে জানান নিউ দীঘা সমুদ্র সৈকত আজকে কেমন লাগছে। আর একটু লাইভটিকে লাইক করে দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং শেয়ার করুন, লাইভটি একটু শেয়ার করুন। প্রতিনিয়ত প্রতিনিয়ত এক্সক্লুসিভ লাইভ আপডেট পাওয়ার জন্য লাইভটিকে শেয়ার করে রাখবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের নিউ দীঘা সুন্দরী সৈকত কেমন লাগছে আপনাদেরকে একটু কমেন্ট করে জানান। সময় যত বাড়ছে তত কিন্তু ঠান্ডার প্রভাবটা একটু বাড়ছে। আজকে নিউ দীঘা সুন্দরী সৈকতের পাশে
এতক্ষণ পর মাখিয়ে এলো।
আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে বলো,
আমি ভয়েস করবো তো
করবে না? সেটা সেটা দেখতে হবে সেটা কে জানো তো? বেশ,
কি বলছে?
এটা ঠান্ডা লাগছে। তার টুপিটা দাও তো, সেই টুপিটা দাও তো। ধীরে ধীরে কিন্তু সূর্য অস্ত যাচ্ছে, দেখতে পাচ্ছেন একটা একটা স্পিড বোর্ড কিন্তু একদম পুরো এগিয়ে আসছে। দীঘা সমুদ্রের এক প্রান্ত থেকে অপর প্রান্ত চিরতে চিরতে কিন্তু জল চিরতে চিরতে বেরিয়ে আসছে স্পিড বোর্ড।
উড়ে পালাবে না তো?
আহা রে, এ কি হলো রে?
আহা, যারা লাইভে জুড়ছেন আপনাদের সবাইকে বলবো লাইভটিকে লাইক করে দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখতে পাচ্ছেন এই আজকে এই মুহূর্তে নিউ দীঘা সুন্দরী সৈকত কেমন লাগছে আপনাদেরকে একটু কমেন্ট করে জানান। আহ সূর্য কিন্তু অস্ত চলে গেছে এবং সূর্য অস্ত দেখতে পাচ্ছেন, এই সাইডে দেখাই আপনাদের একটু, সূর্য কিন্তু অস্ত চলে গেছে। আহ এই সাইডটা দেখতে পাচ্ছেন আপনারা, এক এক করে কিন্তু স্পিড বোর্ড, সমস্ত স্পিড বোর্ড কিন্তু একদম ডাঙায় ফিরে আসছে। तो गाइस जैसे कि आप लोग देख पा रहे होंगे ये न्यू दीघा सी बीच और guys new Digha sea beach आज आज दोपहर खत्म होके अभी शाम हो गया है। वो शाम होने का टाइम में अभी पर्यटक का भीड़ देखिए। आज है आपका बारह जनवरी, बारह जनवरी तो बारह जनवरी कल से आपका चालू हो जा रहा है दीघा मोहाना एंड दीघा फिशरमैन और फिशिस का आ, तरफ से गंगा उत्सव, गंगा उत्सव हो रहा है, कल से शुरुआत हो रहा है। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা আছি এই মুহূর্তে নিউ দীঘা সমুদ্র সৈকতের পাশে। কাল থেকে শুরু হচ্ছে দীঘা মোহানার মৎস্যজীবীদের উদ্দেশ্যে, মৎস্যজীবীদের উদ্দেশ্যে দীঘা মোহানায় মৎস্যজীবীদের উদ্দেশ্যে শুরু হতে চলেছে কালকে থেকে তেরোই জানুয়ারি থেকে একত্রিশে জানুয়ারি পর্যন্ত দীঘার গঙ্গা উৎসব, গঙ্গা উৎসব। এই গঙ্গা উৎসব কিন্তু অলরেডি আমার চ্যানেলে ভিডিও পোস্ট করা আছে, আপনারা দেখে নেবেন একটু। আমার চ্যানেলে অলরেডি ভিডিও পোস্ট করা আছে। এবছরে দু হাজার পঁচিশের ব্র্যান্ড নিউ একদম পুজো মণ্ডপ, যেটি কালকে থেকে উদ্বোধন হতে চলেছে, যে মেলাটা কালকে থেকে হতে চলেছে গঙ্গা মেলা। এই গঙ্গা মেলার ভিডিও কিন্তু আমার চ্যানেলে আছে, আপনারা একটু যারা দেখেননি একটু দেখে নেবেন। এবছরে দু হাজার পঁচিশের ব্র্যান্ড নিউ গঙ্গা উৎসব প্যান্ডেল।
এ মহেন্দ্র বন্ধ করে দিছ? একটু পরে চালু করবে নি? আর একটু পরে চালু করবে? আর করবে না? তুমি একটা তুমি একটা সার্চ করে দিই কে লাইভ করছে নিউ দীঘায়, দেখো দেখি নিউ দীঘায় কে কে লাইভ করছে আজকে করছে। কেউ নেই। সবাইকে বলবো লাইভটিকে লাইক করে দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন প্রতিনিয়ত এক্সক্লুসিভ লাইভ আপডেট পাওয়ার জন্য। আজকের নিউ দীঘা সুন্দরী সৈকত কেমন লাগছে আপনাদেরকে একটু কমেন্ট করে জানাবেন। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন নিউ দীঘা সুন্দরী সৈকত। মোহানা যাবে নি মহেন্দ্র? মোহানা যাবে? কালকে যাবে? কালকে তো এখানে ভিড় থাকবে। তো দেখতে পাচ্ছেন নিউ দীঘা সুন্দরী সৈকত কিন্তু অন্ধকার হয়ে আসছে এবং সঙ্গে আপনাদের জানিয়ে দিই যত অন্ধকার বাড়বে কিন্তু পর্যটকের ভিড়টা সি বিচের সাইডে একটু হলেও বাড়বে। বাট সন্ধ্যার দিকে ওল্ড দীঘায় সমুদ্র সৈকতের পাশে প্রচুর পর্যটকের ভিড় থাকে নিউ দীঘার তুলনায়। বাট আজকে নিউ দীঘা থেকে আমরা আছি এবং নিউ দীঘা থেকে আপনাদের দেখানোর চেষ্টা করব আজকে নিউ দীঘা সুন্দরী সৈকত কিরকম লাগছে, আপনাদেরকে একটু কমেন্ট করে জানাবেন।
ওই নেমে যা, ওই ভাই ওই নেমে যা।
কালকে এখন ফাঁকা হয়ে যাবে। আজকে সোমবার না, আজকে রবিবার বলে ভিড় আছে।
তো দেখতে পাচ্ছেন আপনারা সন্ধ্যা যত নামছে কিন্তু পর্যটকরা কিন্তু ধীরে ধীরে কিন্তু সমুদ্র সৈকত থেকে উপরে উঠে আসছেন এবং তার সঙ্গে দেখতে পাচ্ছেন আপনারা স্পিড বোট সমস্ত জিনিস কিন্তু ডাঙায় ফিরে আসছে।
বন্ধ করে দিব নি? কি শর্ট কেটে দিলাম তাহলে। তো বন্ধুরা এখানে করছি লাইভটি, সুস্থ থাকুন, আবারও লাইভ আসবো। আজকের মতন এইটুকু, ভালো থাকুন।